তো এখন আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু SIR এর বাংলা ফর্ম, অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য স্পেশালি কিন্তু বাংলা ফরম্যাটে এই SIR ফর্মটি প্রকাশ করা হয়েছে। আর এই ফর্মটি প্রকাশ করেছে সিইও ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই ফর্মটি প্রকাশ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই চাইছিলেন যে পশ্চিমবঙ্গের জন্য বাংলা ফরম্যাটের যে ফর্ম সেটা প্রকাশ করা হোক, আর ইতিমধ্যেই সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই ফর্মটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আর আজকের ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন পশ্চিমবঙ্গের SIR এর যে বাংলা ফর্ম, সেই ফর্মটি দেখতে কেমন হবে এবং বাংলা ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের SIR এর যে গাইডলাইন, সেই গাইডলাইনও কিন্তু বাংলাতে দেওয়া হয়েছে, সেটাও আপনারা দেখাবো যে পশ্চিমবঙ্গে SIR এ কোন কোন নিয়ম রয়েছে, বাংলাতে কি দেখানো হয়েছে। পাশাপাশি SIR এর যে বাংলা ফর্ম, সেই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, রিলেশনশিপ প্রুফে আপনারা কোন নামটি দেবেন, পাশাপাশি সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আপনারা পশ্চিমবঙ্গের যে SIR ফর্ম তার কিন্তু বাংলা ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, যেটা অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে সিইও ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে SIR ফর্ম রয়েছে, যেটা ইংলিশ ফরম্যাটে আপনারা দেখেছেন, তারই কিন্তু বাংলা ফরম্যাট ইতিমধ্যেই সিইও ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। আর এখানে ফর্মটি প্রকাশ করা হয়েছে, পাশাপাশি কিন্তু পশ্চিমবঙ্গের যে গাইডলাইন, অর্থাৎ SIR এর যে গাইডলাইন, সেটা কিন্তু বাংলাতেই প্রকাশ করা হয়েছে। আমি ডিটেলস দেখাচ্ছি। প্রথমে আপনাদের SIR যে ফর্ম বাংলা ফরম্যাটে, সেই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেই পদ্ধতি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, এখানে কিন্তু name and contact number of B L O এটা আগে থেকে ছাপানো থাকবে, অর্থাৎ আপনার বিএলওর নাম এবং নাম্বার, ফোন নাম্বার কিন্তু আগে থেকেই ফর্মে ছাপা থাকবে। পরবর্তী ভোটার ডিটেলস, অর্থাৎ আপনার ভোটারের নাম্বার বা ভোটার কার্ডের যা নাম রয়েছে তার নাম থাকবে, ভোটারের বুথ থাকবে, সমস্ত কিছু কিন্তু আগে থেকেই ছাপা থাকবে। এক কথায় বলতে গেলে ভোটারের যাবতীয় ইনফরমেশন কিন্তু আগে থেকেই এখানে ছাপানো থাকবে, আপনাকে কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন পড়বে না। পরবর্তী থার্ড বক্সে দেখতে পাচ্ছেন কিউআর কোড থাকবে। এই যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু ভোটাররা তাদের নিজের ডিটেলস দেখতে পারবেন, অর্থাৎ কার নামে ভোটার কার্ড রয়েছে বা তার ইনফরমেশন কি কি রয়েছে সেটা কিন্তু এই কিউআর কোড স্ক্যান করলেই দেখা যাবে। এবার চার নাম্বার বক্সে ফটো দেখতে পাচ্ছেন, এটা হলো বর্তমানে আপনার ভোটার কার্ডে অথবা ভোটার লিস্টে যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু আগে থেকেই ছাপানো থাকবে ফর্মের মধ্যে।
পরবর্তী যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এই যে সাম্প্রতিক ফটো, এখানে কিন্তু বর্তমানে আপনার যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে সেই ফটো আঠা দিয়ে লাগাতে হবে। চেষ্টা করবেন ফটোটা যেন ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেটা লাইট কালার হয়, যেমন স্কাই ব্লু, হোয়াইট ব্যাকগ্রাউন্ড বা হালকা ব্লু যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের ফটো দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তী সময় কিন্তু সেই ফটোটাই আপনার ভোটার কার্ডে আসবে। এবার বাংলা ফরম্যাটের ফর্মের প্রথমে রয়েছে জন্ম তারিখ, তো এখানে মেনশন করা রয়েছে তারিখ, মাস, বছর, এই হিসাবে কিন্তু আপনাকে জন্ম তারিখটা লিখতে হবে। প্রথমে আপনারা ভোটার কার্ড দেখে জন্ম তারিখ লিখবেন, তারপরে জন্ম মাস লিখবেন, তারপর জন্ম বছর লিখবেন। লেখার পর আধার নাম্বার ঐচ্ছিক রয়েছে, অর্থাৎ চাইলে আপনি আধার কার্ড নাম্বার দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। তবে চেষ্টা করবেন যদি আপনার কাছে আধার কার্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই আধার কার্ড নাম্বারটা দেওয়ার জন্য। যেহেতু বাংলা ফর্ম রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফর্মটিকে বাংলাতেই ফিল আপ করতে পারেন, অথবা আপনারা ইংলিশ ফর্মে ইংলিশে ফিল আপ করতে পারেন। পরবর্তী ফোন নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন, যে মোবাইল নাম্বারটা খোলা রয়েছে বা চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তী পিতা বা অভিভাবকের নাম অর্থাৎ ফাদার বা গার্জিয়ান নেম, এখানে আপনার বাবার নাম লিখতে হবে বা বাড়ির যে প্রধান তার নাম লিখতে হবে। আপনি কাকে গার্জিয়ান হিসেবে রাখবেন তার নামটা কিন্তু এখানে আপনারা অবশ্যই লিখবেন, বাবার নাম অথবা পরিবারের যে কোনো সদস্যর নাম। লেখার পর পিতা অভিভাবকের এপিক নাম্বার অর্থাৎ বাবার বা সদস্যর ভোটার কার্ড নাম্বার, তো সেক্ষেত্রে আপনি বাবার ভোটার কার্ড নাম্বারটা লিখে দেবেন এখানে। লিখে দেওয়ার পর এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। পরবর্তী পিতা অভিভাবকের নাম অর্থাৎ এপিক নাম্বার, এখানে আপনারা ভোটার কার্ড নাম্বার লিখবেন। এরপরে মায়ের নাম, ভোটারের মায়ের নাম এখানে লিখতে হবে এবং যদি ভোটারের মায়ের ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু মায়ের এপিক নাম্বারের জায়গায় মায়ের ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। লেখার পর স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি কোনো প্রয়োজনবশত আপনাকে স্বামী বা স্ত্রীর নাম SIR ফর্মে দিতে হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে পারেন। পরবর্তী স্বামী স্ত্রীর এপিক নাম্বার, যদি আপনি স্বামী স্ত্রীর নাম দেন, স্বামী অথবা স্ত্রীর নাম দেন, সেক্ষেত্রে যদি স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এখানে স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। এর পরবর্তী আপনারা পেয়ে যাবেন যে মেন ফরম্যাট, সেই ফরম্যাটটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো কলাম রয়েছে, তার মধ্যে প্রথম কলামটা হলো সর্বশেষ SIR এ নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কলামটা ফিল আপ করতে হবে।
আমি রিপিট করছি, যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু বা পাশের যে কলাম সেটা আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনার নাম কোনো কারণে দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু ডান পাশের এই কলামটা আপনাকে ফিল আপ করতে হবে, যেটা হলো রিলেটিভ নেম, ঠিক আছে? তো যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাকে নিজের নাম লিখতে হবে, নাম দিয়ে পদবি দিয়ে পরবর্তী আপনার যে ভোটার কার্ডের নাম্বার সেই ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। এর পরবর্তী আত্মীয়ের নাম, অর্থাৎ কাকে আপনি গার্জিয়ান হিসাবে রাখবেন, বাবা হতে পারে, মা হতে পারে, দাদু হতে পারে, যার নাম আপনি গার্জিয়ান নেমে রাখবেন তার নাম এবং পদবি এখানে আপনি লিখবেন। লেখার পর আপনার সঙ্গে তার সম্পর্ক কি রয়েছে সেই সম্পর্ক আপনি লিখবেন, বাবা হতে পারে, মা হতে পারে, সেই সম্পর্ক আপনি লিখবেন। লেখার পর জেলা, এইবার দু হাজার দুই সালের SIR ভোটার লিস্টে আপনার যে জেলা রয়েছে SIR লিস্টে সেই জেলার নাম এখানে লিখতে হবে। হতে পারে আপনার জেলা চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যে জেলার নাম রয়েছে সেই জেলার নামটি লিখবেন। লেখার পর রাজ্যের নাম, এখানে আপনার রাজ্যের নাম লিখবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোন রাজ্যে আপনার নাম ছিল সেই রাজ্যের নাম লিখবেন। লেখার পর পরবর্তী পেয়ে যাবেন বিধানসভা ক্ষেত্রের নাম। এবার আপনার অ্যাসেম্বলি নাম্বার বা অ্যাসেম্বলি নেম, অ্যাসেম্বলি নেম কোনটা ছিল সেই অ্যাসেম্বলির নামটা লিখতে হবে, যেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল সেটা আপনাকে লিখতে হবে। পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার অ্যাসেম্বলি নাম্বার বা বিধানসভা কেন্দ্রের নাম্বার কত ছিল সেটা চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এখানে দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখে বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর অংশ নাম্বার, অর্থাৎ আপনার অংশ নাম্বার কি ছিল সেটা আপনি লিখবেন, এবং ক্রমিক নাম্বার অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে সিরিয়াল নাম্বারে কত নাম্বার সিরিয়ালে আপনার নাম রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। দেখা গেল দু হাজার দুই সালের ভোটার লিস্টে দুশো কুড়ি নাম্বার সিরিয়ালে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে ক্রমিক সংখ্যায় দুশো কুড়ি নাম্বার লিখতে হবে। এইবার এই যে ডান সাইডের কলাম, এটা কিন্তু তাদের জন্য যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আত্মীয়র বিবরণ দিয়ে অথবা আপনার গার্জিয়ানের বিবরণ দিয়ে SIR ফর্মটা ফিল আপ করতে পারেন। গার্জিয়ানের নাম কি দেবেন? প্রথমে নাম দেবেন, নাম দিয়ে পদবি দিয়ে, সেক্ষেত্রে আপনার বাবা হতে পারে, মা হতে পারে বা অন্যান্য কোনো আত্মীয় হতে পারে, সেক্ষেত্রে তার নামটি ফুল এখানে লিখবেন।
লেখার পর এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই ভোটার কার্ড নাম্বারটা দেবেন। পরবর্তী আত্মীয়ের নাম কি রয়েছে, আপনি কাকে গার্জিয়ান রেখে এই SIR ফর্মটি ফিল আপ করছেন সেই আত্মীয়ের নামটা লিখবেন। লেখার পর সম্পর্ক কি রয়েছে, আপনার সঙ্গে তার সম্পর্ক কি রয়েছে সেই সম্পর্ক আপনি এখানে লিখবেন। লেখার পর জেলা, দু হাজার দুই সালের SIR লিস্টে যে জেলা রয়েছে সেই জেলার নামটি এখানে লিখবেন আপনার গার্জিয়ানের। লেখার পর রাজ্যের নাম, দু হাজার দুই সালের SIR লিস্টে কোন রাজ্যে তিনি ছিলেন সেই রাজ্যের নাম লিখবেন। লেখার পর বিধানসভা কেন্দ্রের নাম অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার, দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোন অ্যাসেম্বলিতে তার নাম ছিল সেই অ্যাসেম্বলির নাম লিখবেন। এর পরবর্তী বিধানসভা ক্ষেত্রের নাম নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার কত ছিল দু হাজার দুই সালের আপনার আত্মীয়র বা আপনার রিলেটিভের বিধানসভা ক্ষেত্রের নাম অর্থাৎ অ্যাসেম্বলি নাম্বার কত ছিল সেটা আপনাকে লিখতে হবে, অ্যাসেম্বলি নাম্বার লিখতে হবে। এরপরে অংশ নাম্বার লিখতে হবে এবং ক্রমিক সংখ্যা। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার আত্মীয়ের নাম সেই লিস্টে কত নাম্বারে ছিল সেই সংখ্যাটা আপনাকে লিখতে হবে। দেখা গেল পাঁচশো ত্রিশ নাম্বারে আপনার আত্মীয় নাম্বার ছিল, অর্থাৎ আপনার বাবার নাম হতে পারে, আপনার মার নাম হতে পারে বা আপনার কোনো রিলেটিভের নাম হতে পারে। সেক্ষেত্রে যে কলামে বা যে লাইনে বা যে সংখ্যায় আপনার আত্মীয়ের নাম ছিল সেই সংখ্যাটাকে লিখতে হবে। এটা গেল SIR এর সম্পূর্ণ ফর্ম ফিল আপ। এভাবেই কিন্তু আপনারা বাংলা এবং ইংলিশ ফরম্যাটে দু ফরম্যাটেই SIR এর যে ফর্ম ফিল আপ সেটা আপনারা করতে পারবেন। আর এই ফর্মটি কিন্তু প্রি ফিল্ড থাকবে, অর্থাৎ আগে থেকেই নাইনটি পার্সেন্ট জায়গায় ফিল আপ করা থাকবে। শুধুমাত্র এই কয়টি জায়গায় আপনাকে ফিল আপ করতে হবে এবং নিচে একটা সই করতে হবে, ঠিক আছে? সই করলে কিন্তু ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো এই জায়গায় কিন্তু যার নামে SIR ফর্ম ফিল আপ হচ্ছে তার একটা সই লাগবে। যদি তিনি কোনো কারণে বাড়িতে না থাকেন সেক্ষেত্রে তার নামটি লিখতে হবে এবং রিলেটিভের এই জায়গায় একটা সই করতে হবে। ধরুন আপনার ছেলের নামে আপনি ফর্মটা ফিল আপ করছেন কিন্তু আপনার ছেলে বাড়ি নেই, সেক্ষেত্রে প্রথমে আপনার ছেলের নাম লিখবেন এবং গ্যারান্টার হিসাবে বা রিলেটিভ হিসাবে এখানে আপনার নামটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর বিএলওর এখানে সই থাকবে, তাহলে কিন্তু ফর্মটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো এই হলো SIR এর সম্পূর্ণ ফর্ম ফিল আপ। আশা করি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি। এইবার বাংলা ফরম্যাটে SIR এর যে নিয়ম পশ্চিমবঙ্গে সেখানে কি কি দেওয়া হয়েছে সেটা আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা ফরম্যাটে কিন্তু ইতিমধ্যেই সিইও ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই গাইডলাইনটা প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে ভারতে এক সাত উনিশশো সাতাশির আগে জন্মগ্রহণকারী, অর্থাৎ যারা এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে।
পরবর্তী ভারতে এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মধ্যে, অর্থাৎ সাতাশি এবং দু হাজার চারের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু এই সমস্ত ডকুমেন্ট লাগবে, যেমন জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণপত্র, এই সমস্ত ডকুমেন্ট লাগবে। তো আমি কিন্তু এই নিয়ে এর আগেই ভিডিও করেছি যে কাদের ক্ষেত্রে ডকুমেন্ট লাগবে, কাদের ক্ষেত্রে ডকুমেন্ট লাগবে না। যদি আপনার বাবা মার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে বাবা মার ক্ষেত্রে কোনো রকম ডকুমেন্ট লাগবে না। পাশাপাশি সন্তানদের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, এটা নির্বাচন কমিশন আগে থেকেই বলেছে। এবার এই গাইডলাইনটা আমি দিয়ে রাখছি, আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন অথবা আপনারা লিখে রাখতে পারেন। সেখান থেকে কিন্তু যাবতীয় যে ডকুমেন্টের লিস্ট, সেই ডকুমেন্টের লিস্ট দেখতে পারবেন, পাশাপাশি কোন কোন নিয়ম থাকবে, কোন কোন ডকুমেন্ট লাগবে সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের পশ্চিমবঙ্গের বাংলা ফরম্যাটে যে SIR ফর্ম, তার সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি দেখালাম, পাশাপাশি কোন কোন ডকুমেন্টের মাধ্যমে পশ্চিমবঙ্গে SIR হবে সেটাও আপনাদের দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।